মানে উনচল্লিশ।
হ্যাঁ দিলাম এটা। হ্যাঁ উনচল্লিশ।
আলহামদুলিল্লাহ। এই সুঠাম দেহের গরু না, এই যে সুঠাম দেহের গরু দেখেন, মনে হচ্ছে ছাদ ঢালাই দিয়েছে, সব রড বের হয়ে আছে।
গুতা দেবো কিন্তু ভাই, অন্তর ভরা, অন্তর ভরা ভাই।
বাবারে
ভাই আপনি শুনে হাসতেছেন, বাহাদুর নাম
না বাহাদুর। বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আপনি তো বেশি নিলাম, দর্শকের তো বেশি।
আলহামদুলিল্লাহ বিয়াল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ বিয়াল্লিশ ভাই, অন্তর ভরা দেখেন, অন্তর ভরা যারা ছোট ফ্যামিলি, হ্যাঁ অন্তর ভরা।
দর্শক যাক দেখেন, এটা আমার অন্তর ভরা গরু বিয়াল্লিশ। এই এটা ষাঁড় গরু না বকনা গরু?
এটা বকনা গরু, সুটাম দেহের।
বকনা গরু। আচ্ছা, সুঠাম দেহের বকনা গরু।
হ্যাঁ ভাই সবার কাছে আছে, আমার কাছে সুটাম দেহের।
এই রে সুঠাম দেহ রে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা বলেন যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে গরু দেখান।
ব্যাপারে তো খুঁজে
এখন আপনাদের কথা চিন্তা করে এই গাবতলী হাট তন্ন তন্ন করে খুঁজে খুব চেষ্টা করি, শেষ পর্যন্ত একটা ব্যাপারী পাইছি।
একটা ব্যাপারে
যে ব্যাপারী এর আগেও একটি ভিডিওতে এই গরুগুলোর মাটি কাটা দাম বলছিল। কি দাম বলছিল? মাটি কাটা। আমি জিজ্ঞেস করছিলাম ভাই মাটি কাটা দাম মানে কি? উনি বলছিল যে মাটি কাটা মানে হচ্ছে একবারে কম দাম। সেই ব্যাপারীকে পাইছে যে ব্যাপারী ভাই একটু দেখেন ভাই, বসেন ভাই, আপনার বিশাল বিশাল গরু দেখতে হলে দাঁড়িয়ে দেখলে হবে না, বসে বসে দেখতে হবে।
হ্যাঁ বসে দেখেন ভাই। ভাই মরিচ ছুটে হলো ঝাল।
এই ব্যাপারীর নাম হচ্ছে ঝাল না?
হ্যাঁ
আচ্ছা, আমাদের নজরুল ভাই, বাড়ি কই?
বাড়ি দেশের বাড়ি ময়মনসিংহ জামালপুর।
আচ্ছা, গরু আছে?
ইনশাল্লাহ আছে প্রায় বারো তেরোটা আছে আল্লাহ রহমত।
আচ্ছা,
কালকে সাতটা বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
মানে ছাগলের সাইজের গরু নাকি?
ছাগল হোক আর বরকি হোক, আমি যে গরুর ব্যবসা করি এটাই আমার কাছে বড় ভাই,
আচ্ছা, গাবতলী হাটের সবচেয়ে ছোট ছোট গরু, তাই না?
আমার কাছে পাইবেন আল্লাহ রহমত। হ্যাঁ
দর্শক পাইছি, এটা সুঠাম দেহ।
সুটাম দেয়ার দেখছেন আমার কাছে অন্তর ভরা গরু ভাই, যার সমর্থ যা আছে তাই এটি অন্তর ভরাই ভাববো।
দর্শক এটা সুঠাম দেহের গরু।
হ্যাঁ অন্তর ভরা ভাই, উঠেন লাত্তি দেবো, উঠেন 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 লাত্তি দেবো। অন্তর ভরা দেখছেন,
আমি কাঁদবো না হাসবো বুঝতে পারছি না, শরীরের অবস্থা ভালো না।
অন্তর ভরা ভাই,
এটা ওর অন্তর ভরা।
অন্তর ভরা ভাই দেখছেন।
আচ্ছা, এগুলো কি কুরবানি হবে ভাই?
ইনশাল্লাহ কুরবানি হবে না কে বলছে, এটা বয়স হয়েছে তো ভাই।
তাই বয়স হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে গরুটা দেখছি বিশাল আকৃতি ছাগলের মতো, তো এটা কেমন কি একটু বলবেন ভাই একটু?
হ্যাঁ ছাগলের মতন বলেন। এটার দাম চাইলে সাতচল্লিশ, নিলে পঁয়তাল্লিশ হাজার ভাই।
এই তো আবার কেমনে হলো?
ভাই পঁয়তাল্লিশ সাতচল্লিশ গরু আছে ভাই, মায়ের পেটে যেটা পড়ে দাম পঞ্চাশ হাজার। আর এটা এক দেড় বছর পালতে হয় নাই জিনিসটা, দেখেন তো কত সুন্দর
না ভাই, না না না, এটা এটা কমা কমিয়ে বলেন ভাই, কমিয়ে বলেন।
ভাই। পাঁচচল্লিশ তো বইলাই দিলাম ভাই, মাটি কাটাই তো ভাই।
আচ্ছা পঁয়ত্রিশ যান ফাইনাল।
আল্লাহ মাপ চাইছি ভাই, একদম মাপ চাইছি ভাই।
এ ভাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ।
না ভাই মাপ চাইছি ভাই, না দাদা ভাই, না না ভাই, না না না।
এত ছোট গরু পঁয়ত্রিশ ভাই। ভাই হ্যাঁ বলেন তো, হ্যাঁ বলেন তো।
কষার কাছে দাম, কষার কাছে বিয়াল্লিশ বেশি
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে।
এ ভাই ঠিক আছে না? না হ্যাঁ বলেন, বলেন পঁয়ত্রিশ।
গরুটা আমার ভাই। হ্যাঁ এটা আপনি এটা কিনে আনেন, ধরেন টাকা দেন, লয়ে যান, টাকা দেন,
না ভাই,
আচ্ছা
দেন কিনে আনেন যান, এই টাকা বার করছে যান, আপনার চল্লিশ দিন কিনে আনেন যান।
আর ভাই আমরা কিনতে তো আর আপনার দ্বারা আসতাম না
তা বাইরে
সেই সেই তো
ভাই।
থেকে বাইরে থেকে কথা কম।
ভাই একটু নেওয়ার জন্য আসছে।
না ভাই,
দেন ভাই একটা দেন।
এই যে আমি দিলাম চল্লিশ দাম, কিনে আনে তো।
আচ্ছা
এ ভাই যারা কোরবানি দিবে এরা তো ছোট গরিব মানুষ।
ছোট ছোট ছোট
এই তালা বুঝছেন, তা আমি গরিবের দুঃখ বুঝি, হ্যাঁ মাত্র আমি ধনী লোক না।
আমি এক দেড়শো দুইশো লাভ
সেই
কম দেখি ছোট গরু।
হয় বেচলাম ভাই,
এক দুই মানে দেড়শো টাকা লাভে, দুইশো টাকা লাভ।
আমি তাও বেশি গরু ভাই। হ্যাঁ, কালকে আপনার গরু নামতে দেখছেন আমার, আজকে শেষ হয়েছে আল্লাহর রহমত।
হ্যাঁ
আমি মাটি কাটার দাম বেশি হয়ে যায় ভাই।
আচ্ছা যাক ভাই, মাটি কাটার দাম তো এটা পঁয়ত্রিশ না, দুই হাজার বেশি রাখে, সাঁত্রিশ,
না ভাই, আমি আমি বলছি ভাই পাঁচচল্লিশ, এক হাজার টাকা কম বড় ভাই।
আটত্রিশ,
ভাই না ভাই, দাদা ভাই কিনা লাগে তো বড় ভাই, আপনি বুঝেন না একটা জিনিস।
আচ্ছা উনচল্লিশ,
উনচল্লিশ না, আপনার কথা সব তেতাল্লিশ হাজার টাকা, মাটি কাটার দাম তেতাল্লিশ, হ্যাঁ তেতাল্লিশ যান ভাই।
তেতাল্লিশ।
তেতাল্লিশে কোনো গরু নাই আজকাল, আমি কুড়া মুড়াই নেই ভাই, খুব কষ্ট।
ভাই চল্লিশ বলা যায় না ভাই।
না ভাই, না ভাই, আপনি যা রাখা যায় দুই হাজার টাকা কম বড় ভাই।
হ্যাঁ বলে বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
হ্যাঁ বিয়াল্লিশ ভাই, অন্তর ভরা দেখেন, অন্তর ভরা, যারা ছোটো ফ্যামিলি, হ্যাঁ অন্তর ভরা।
দর্শক যাক দেখেন, এটা আমার অন্তর ভরা গরু বিয়াল্লিশ। এই এটা ষাঁড় গরু না বকনা গরু?
এটা বকনা গরু, সুটাম দেহের।
বকনা গরু। আচ্ছা সুঠাম দের বকনা গরু, এই রে সুঠাম দেহ রে।
হ্যাঁ ভাই, সবার কাছে আছে, আমার কাছে সুটাম দেহ, অন্তর ভরা।
আচ্ছা বিয়াল্লিশ কোনটা?
এই যে দুই দাঁত গ্যারান্টি সহ, হ্যাঁ একদম গ্যারান্টি।
তাই দেখি গ্যারান্টি দেখি, দর্শক আগে ইয়ে দেখে, দাঁত দেখায় দেখি, আসেন দেখি কই।
এই যে গ্যারান্টি, এই যে গ্যারান্টি, এই যে গ্যারান্টি। আপনি দে আপনি দেখেন নাই, ক্যামেরাও দেখতে পারো।
ও না, আমার ক্যামেরায় আমি দেখছি, কিন্তু ক্যামেরায় মনে হয় দেখতে পারে না জনগণ।
আর ভাই মিথ্যা কথা
ওরে এ হয়েছে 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 হয়েছে, দেখছি ভাই দুই দাঁত, সত্যি সত্যি দুই দাঁত। একটু এদিকে আসেন। এই গরু গরু দেখতে হলে তো এটা তৈরি করতে হয়।
এই গরুটা তৈরি করতে দুইটা বছর লাগছে, বুঝেন না তো আপনি। হ্যাঁ দুই বছর তাহলে দুই দাঁত হয় না, এটা বুঝতে হবে ভাই।
হ্যাঁ তো যাই হোক, এই গরু দেখতে হলে আমি দাঁড়িয়ে ক্যামেরায় দেখতে পাচ্ছি না ভাই, বসি ভাই, না বসে এই এটা আবার লাথি দিব।
ভাই চাপেন চাপেন, রাত্রি দেবো, চাপেন। হ্যাঁ অন্তর ভরা ভাই।
আচ্ছা অন্তর ভরা, এটা তো বকনা নাকি?
হ্যাঁ ভাই, এটাও বকনা।
আচ্ছা বলেন একটু, আমার ক্যামেরায় দেখতে পাচ্ছি না, ক্যামেরায় গরুটা দেখাও ভালো করে।
হ্যাঁ দেখো দেখো সুন্দর করে দুই দাঁত গ্যারান্টি সহ।
এই যে দুই দাঁত। আচ্ছা গ্যারান্টি সহ। কি গ্যারান্টি?
গ্যারান্টি দাঁত নালে রিটার্ন দিয়ে যাবে এটা।
ও আচ্ছা আচ্ছা, তো বলেন এটা এখন কত কি চান?
এটার দাম সাতচল্লিশ, নিলে পাঁচচল্লিশ।
এদিকে আসেন ভাই, আপনার কথা শুনে আমার মাথা ঘুরে যাচ্ছে।
বলেন আপনি মাথা করবো না, আর কদিন মাথা এমনি ঘুরবো।
আমি আমি জনগণকে বলছি তিরিশ পঁয়ত্রিশের মধ্যে গরু দেখাবো, আপনি কি জন্য এটা আপনার সাতচল্লিশ বলছেন, পঁয়তাল্লিশ বলছেন?
ওই গরু নাই, এটা দাঁতিল গরু ভাইয়া, কোরবানি উপযুক্ত।
হোক, কোরবানি উপযুক্ত।
যার অল্প টাকা সমর্থ আছে তাই আমার কাছে নিয়ে যাব।
আচ্ছা যান, এটাও চল্লিশ যান, এক বাক্যে ভাই, ভাই দেন দেন, বলেন বলেন।
এটা আর হবে না বড় ভাই, না ভাই, ভাই না বড় ভাই,
আলহামদুলিল্লাহ চল্লিশ, চল্লিশ ভাই বলেন
বলেন বলেন বলেন, আলহামদুলিল্লাহ বলেন
না ভাই,
বলেন ভাই,
বলেন।
আমার আর দুইটা হাজার টাকা দিতে হবে, আমার কিনা জিনিস ভাই।
আরো দেওয়াই লাগবে,
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, না দিলাম খামু কি ভাই।
বেশি লাভ হচ্ছে না তো আবার।
ভাই বেশি লাভ হলে তো আমি মাটি কাটা দামে দিয়ে দিই আপনার, আমার ঘর থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা নেন বিয়াল্লিশ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ বিয়াল্লিশ। আপনি তো বেশি নিয়ে আমি দর্শকের তো বেশুম, আপনি নিয়েন না, নিয়ে আপনি আবার সিন্ডিকেট করবেন, দেন যাবেন আপনার দর্শকের দিম, দর্শক আমার ছেলে দেখে আইব।
ওরে বাবা, আমি সিন্ডিকেট করবো?
না না আপনার মজা নিলাম আপনার লগে।
ও আচ্ছা আচ্ছা, না হতেই পারে, যেহেতু বেশি কেনাকাটা করে নিজের নামে নিয়ে পরে সিন্ডিকেট করলাম। আচ্ছা ওই পাশে দর্শক আমরা একটু ঘুরিয়ে দেখাই, এই পাশে আরো গরু আছে।
আমাকে সব অন্তর ভরা করো।
আজকে আপনাদেরকে ছোট ছোট গরু এবং সেই গরুগুলো আমরা আপনাদেরকে মাটি কাটা দামে দেখাবো।
এই এই তো আমার শোনেন ভাই, আমি আমি একটা কথা বলি, আমি লাভ কম কম সেল বেশি দেবো।
হ্যাঁ এটা ওদিক এদিক ঘুরান, হ্যাঁ ওদিক ঘুরান, ওদিক ঘুরান, ওদিক ঘুরান, ঘুরান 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 ঘুরান।
আমি যদি দুইশো গরু বেশি পাঁচশো এর কত টাকা হয় হিসাব করেন। আমি এই যে এক গরু বয়ে থাকুম না, আমি সেল বেশি দেব।
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
দাঁত আছে, মোবাইলটা ধরতে পারবো?
না মোবাইল খালি হ্যাঁ না বলেন আমরা। আচ্ছা এক মিনিটে শেষ করেন দর্শক, আমরা গরুটা দেখাই যে দেখেন, এটা কিন্তু একটা বকনা গরু, সবচাইতে ছোট গরু গাবতলী হাটের, গাবতলী হাটের সবচাইতে ছাগলের সাইজের গরুগুলোই নিয়ে আসে এই নজরুল ভাই, সেটাই দেখতেছেন।
হ্যালো ভাই, বুট্টু ভাই ঢুকায়, বুট্টু ভাই ঢুকায়। হ্যালো বুট্টু ভাইয়ের দোকানের সামনে আন, বুট্টু ভাইয়ের দোকানের সামনে।
তো যাই হোক, এর মধ্যে ফোন চলে আসছে।
আচ্ছা আমি একটা ছেলের পাঠাই দিয়ে দিয়ে নাম হচ্ছে রনি। হ্যাঁ
ভাই সবচাইতে ছোট না?
হাসিল করে সামনে খালি গায়ে, নাম হচ্ছে রনি।
সবচেয়ে ছোট ছাগলের দামই পাইতেছে, ছাগলের দামই পাইতেছে।
ছাগলের দামই পাচ্ছেন।
রনি রনি রনি
আচ্ছা ভাই বলে ছাগলের দামে। আচ্ছা ওকে ভাই।
রনি একটু যা তো হাসিল করে সামনে।
আচ্ছা
একটা ছেলে টাকা নিয়েছে, যা তুই যা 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 চালু যা।
পঁয়ত্রিশ হাজার টাকা লাগে,
আরে এর মধ্যে ফোন, আচ্ছা চলুক আনকাট অবস্থায় ভাই।
এই যে টাকা নিয়ে এসে গরুর জন্য, আপনি তো বুঝেন না কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো তাহলে তো দেওয়াই লাগবে, যাও।
এটা আমার এক ছেলের নাম নিজাম, যাও কষায় টাকা নিয়ে এসে যাও।
আচ্ছা
নিজাম নিজাম নজরুল ভাই আমার পাঠাইছে, যাও।
আচ্ছা ভাই বলেন এটা কি?
আপনি তো বিশ্বাস করেন এই যে টাকা আনলো এক পাড়ি।
আচ্ছা আচ্ছা বিশ্বাস করলাম, বলেন এটা কত দিবেন?
এটা ভাই আটচল্লিশ ভাই।
আটচল্লিশ, আটচল্লিশ,
হ্যাঁ ভাই, আমি সব পঞ্চাশের নিচের করে দিতেছি ভাই আপনার।
আটচল্লিশ না ফাইনাল বলেন কত?
ফাইনাল হলো ছয়চল্লিশ।
না আরো কম হবে এটা, কম কম না না আপনার লাভ হচ্ছে ভাই, ভাই আর ওটা কম হবে না,
আর ভাই খালি কম কম, আপনি খালি দর্শকের ভালোবাসা, আমি কই যাবো ভাই, বুঝেন না কিছু।
কম হবে, একটু কম হবে না।
না বলে কি আটকে আমার ভাই?
এটা এটা আটত্রিশ হাজার হলে ঠিক ছিল।
একদিন আমার কথা তো কন্যা খালি ওর কথা কম হবো।
আচ্ছা যান যান, চল্লিশ চল্লিশ চল্লিশ
চল্লিশ চল্লিশ
এটা কথা কই, এক মিনিট এক মিনিট ভাই, ওইটাতে ঘুষ বেশি না কম, এটা আমি আপনি বিবেক দিলাম, জান বিবেক দিলাম বড় ভাই।
চল্লিশ চল্লিশ কি? হ্যাঁ না এটা অবশ্য বেশি হবে, গোশ
ওটার চেয়ে বেশি হবে।
তো বেশি হবে দাম তাহলে বেশি ভাই, নিজের বিচার মানসিক দেন না ভাই।
গোস্ত বেশি হবে। হ্যাঁ
তাহলে
আচ্ছা ঠিক আছে, বিয়াল্লিশ, ও না কত? আচ্ছা তেতাল্লিশ, আচ্ছা চুয়াল্লিশ, যান দেন মুরব্বী, নেন।
ছয়চল্লিশ বলে দিছি আমি, ছয়চল্লিশ। এই মুরব্বী আপনি আইছেন কে খালি ঝামেলা করতে আইছেন?
এই মুরব্বী এই পাশে আসেন তো, এই মুরব্বী এদিকে আসেন। আপনি ওখান থেকে বললে হবে, আপনি একটা কথা বলছেন যেটা সেটা নজরুল ভাই রাখতে হবে। কত বলে দিয়েছেন আপনি?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। নেন বলে দিয়েছে চুয়াল্লিশ, আমিও এটাই বলছি।
মুরব্বী মানুষ বললে তো রাখতে হবে, বাপের সমান বয়স, দশজন যেন আমি এখানে থাকতে হবে
হ্যাঁ সেই হ্যাঁ দেন দেন,
লাভ হবে না, চুয়াল্লিশ হাজার।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ চুয়াল্লিশ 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 হয়ে গেল। দেখি সরান এটা। এ ভাই এটা গোস্তটি কতটি হতে পারে
এটা গুছবো হতেছে। হ্যালো ভাই, ওই যে খালি গায়ে গেছে গামছা গাড়ি দিয়ে,
মোটামুটি?
ষাট কেজি, ষাট কেজি
হ্যাঁ ষাট কেজি না এত হবে না মনে হয়।
খালি গায়ে গেছে গামছা গাড়ি, বুঝছেন?
না, ষাট কেজি হবো, আরো দু এক কেজি বেশি হবো
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
তাই না, আমার কাছে কম মনে হয় ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ,
এটা এটা এটার গোস্ত কতটুকু হতে পারে?
হ্যাঁ কি বলেন আমার কাছে বলেন, আমি সঠিক বলে দিই, এটা ষাট কেজি পাইবো।
ষাট কেজি না আর কম হবে মনে হয়, পঞ্চাশ কেজি।
হ্যাঁ না কম পাবে না। আরে না ভাই, আপনার মাথায় ঠিক আছে নি?
আমি তাই বলে।
আচ্ছা ষাট কেজি। আচ্ছা না শিখাই দেন, হ্যাঁ মিলে গেছে, খালি আমারটার সাথে মেলে নেই।
এর আমি শিখাই দিছি তো, এর কথা আমার কথা বলছি নি, এ তো বাইরের লোক। আপনার সাথে বনবো কি, আমরা খালি পাবলিকের ভালোবাসেন, ব্যাপারে বাস দিয়ে থন কল্যাণপুরে। এই যে অন্তর ভরা দেন, এটা অন্তর ভরা, হ্যাঁ অন্তর ভরা, হ্যাঁ
এটা কি অন্তর ভরা? অরিজিনাল অন্তর ভরা। আচ্ছা বলেন এটা কি সাদা আশা?
এটা হাসা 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 বকনা।
এটা বকনা না ইয়ে?
আমি বকনার এই ঠান্ডা মারলাম রাখি, এটা স্বামী সংসার করে নাই, স্বামী সংসার করে নাই, না না সার না, বকনা, হ্যাঁ হ্যাঁ
এটা বকনা, এটা তো ইয়ে ষাঁড় গরু না এটা? এটা বকনা। আচ্ছা দর্শক একটু দেখেন, বকনাটা দেখেন। আচ্ছা এটা এটা কেমন কি ওজন হতে পারে?
স্বামী সংসার করে নাই। এটা ওজন অনেক আছে, ওজন হিসাবে আমি কোরবানি গরু বিক্রি করি না, মিথ্যা কথা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা তারপরেও
এটা আমার সৌন্দর্য ডিফেন্স করবে।
আচ্ছা ডিফেন্স করবে তো, ডিফেন্স করুক এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এটা কত কি কন এটা, তারপরে ফোন ধরেন।
কোনটা? এটা আপনি নিলে ছাপ্পান্ন হাজার পড়বো।
ছাপ্পান্ন।
হ্যালো
আচ্ছা আচ্ছা দর্শক, যাই হোক, প্রথম বাক্যে উনি বলেছেন যে ছাপ্পান্ন।
নিয়ে আয় নিয়ে আয়।
এই যে দেখেন সাদা কালারের, আবার এক ধরনের হাসাও বলছে, সাদা হলে যে হাসা হবে এমন না, তবে ঠিকই আছে, সাদা দেখতে হাসার মতোই মনে হচ্ছে আর কি।
এটা খুব যত্ন করে পালছি বড় ভাই, বিক্রি করে ফেলুন ভাই, টাকার অভাব বুঝেন না।
হ্যাঁ আচ্ছা, ফাইনাল কত?
আমার ছাপ্পান্ন বলছি না, আপনার জন্য পঞ্চান্ন বড় বড় ভাই।
ফাইনাল দাম বলেন। হ্যাঁ, এক হাজার কম, পঞ্চাশ ভাঙ্গা বলেন।
আমি তো এত দাম চাই না। আচ্ছা ভাই রিপন ভাই একটা কথা বলি, এইগুলো আমি পঁয়ষট্টি দাম চাইতে পারতাম, মানে দাম চাই লাভ কি, মানুষকে বিরক্ত করে লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ না,
আমি বেচবো এক দুই হাজার ডিফেন্সে বেচবো, শেষ, আমার অনেক কাস্টমার আইবো।
হ্যাঁ আচ্ছা, তাহলে
আমি যদি সত্তর পঁয়ষট্টি চাই হরেন করে লাভ আছে মানুষের, তাহলে ভিডিও দেখতে আসবো না মানুষ।
না নাই না, মাটি কাটা দামটা বলেন, এটার মাটি কাটা দাম বলেন।
এটাই। মাটি কাটার দাম আপনার জন্য পঞ্চান্ন যান।
পঞ্চান্ন তো বললেনই, পঞ্চাশ।
না না, আর ভাই আপনি আমার জীবনটা শেষ করে দিয়েছেন।
আরে হয়েছে হয়েছে ভাই, কি বলে হয়েছে না? পঞ্চাশ, পঞ্চাশ দেন, বলেন, দেন,
হ্যাঁ হয়েছে, না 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 ভাই, তোমাদের গুণ আমার গুণ আমার হিসাব করতে হইব।
দেন। দাম বাড়বো।
ভিডিও দেখে আর আসলে পরে কিন্তু আমার দিতে হইব, কিন্তু এটা একটা হিসাব আছে কিন্তু।
হ্যাঁ দিতে হবে। আচ্ছা ঠিক আছে, দুই হাজার বাড়ান, দুই হাজার বাড়ান, দুই হাজার বাড়ান।
তিন হাজার তিপ্পান্ন যান, তিপ্পান্ন।
বাহান্ন, তিপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, আলহামদুলিল্লাহ তেপ্পান্ন হাজারে পেয়ে যাবেন এই সাদা গরুটা। এর মধ্যে দেখেন আর গরু কই ওদিকে?
ওই যে এখানে আছে। আপনি গরু কত লইবেন আমার?
আচ্ছা চলেন ওদিকে আরো কিছু মাটি কাটা দামের গরু দেখায়।
আমার এখানে গরু বিশটা গরু আছে,
এই মানে বাংলাদেশের সবচেয়ে মনে হচ্ছে ছোট গরু এবং ছোট দামের, সেটা নিয়ে আসছে এই নজরুল ভাই।
আমার খুঁজতে হইব আসলে পরে। হ্যাঁ
এই যে গরু দেখছি একটা বিয়াল্লিশ হাজার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বিয়াল্লিশ।
নাকি চল্লিশ বলে দিয়েছিলেন? বিয়াল্লিশ। আচ্ছা বিয়াল্লিশ হাজার শুরু হয়েছে, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এরপরে একটা পাইলাম বাহান্ন। ভাইয়েরা কোথা থেকে আসা হয়েছিল?
মিরপুর ছয়।
বাবা, কি গরু পাগলা নাকি সবাই?
সবাই গরু পাগলা।
বাহ
আমরা মিরপুর ছয় নম্বর থেকে গরু কিনতে আসছিলাম এখানে।
বাহ বাহ, আসেন আরো মাটি কাটা দামের সবচেয়ে ছোট গরুগুলো দেখি।
বিক্রি করতেছি।
এ সে এই যে দর্শক দেখিস, এ পাশে একটু সরতে হবে, সামনে থেকে সরতে হবে, থাক থাক, গরুতে হাত দিতে হবে না। বাহ, এই যে অন্তর ভরা, এটা কত?
অন্তর বড়, অন্তর ভরা। হ্যাঁ, এটা নিলে আপনার সাতান্ন পড়বো।
সাতান্ন।
হ্যালো,
এটা কি ষাঁড় গরু না বকনা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বকনা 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 বকনা, দামুর দামুর, স্বামী সংসার করে নাই।
বকনা গরু, দামুর। স্বামীর সংসার করে নাই।
না না, আই বুড়ো আই বুড়ো, বুঝছেন, আই বুড়ো আই বুড়ো, অন্তর ভরা সুটাম দেহ।
আচ্ছা থাক, দামুর। আয় বুড়ো, আয় বুড়ো। আচ্ছা বলেন এটা কত? কত?
সাতান্ন বলছি না, ছাপ্পান্ন পড়বো বড় ভাই।
হ্যাঁ
এটা আমি কষাতে বিক্রি করবো, আপনি কি কন না কন, ওই যে আমি সব কষাতে বিক্রি করছি গরু।
হলো না, হলো না। একটু আগে যেটা বাহান্ন বলছেন, যান আর টানাটানি করার দরকার নাই, ওইটাই ফাইনাল বাহান্ন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন একটা কথা বলি। আচ্ছা ভাই, বিচার তো আপনি করছেন ঠিক মতন, ওইটার ওজনটা দেন, এটার ওজন দেন। আপনি পাবলিকের জিজ্ঞেস করেন, আমার কথা চলবো না বড় ভাই। এটা তো আমি শিখাই দেন, এটা ওজন বেশি আছে বড় ভাই। রাখো টাকা, এ দেন টাকা নিয়ে এসে দেন, ওই টাকা দেন তো, বিশ্বাস করেন না তো কথা গেল, একটু কষার পাঠাইলাম,
বুঝছি, আরো পাঁচশো বেশি নেবেন। দেখি কই টাকা নিয়ে আসে, দেখে দেখ, নিয়ে আসো দেখি,
দেখছেন এই যে টাকা পাঠালাম, আল্লাহ রহমত।
টাকা নিয়ে আসছে।
হ্যাঁ, এই যে আমি হাটে চলে যাবো, এই যে দেখেন আমার আরো টাকা দাইছে।
ও
আপনি ছোট করে দাম দেন না,
আচ্ছা, তাহলে এটা ফাইনাল বাহান্ন, তেপ্পান্ন, তেপ্পান্ন, আচ্ছা চুয়ান্ন, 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 চুয়ান্ন,
না না না, আপনি আমার আমার নেশা খাবেন না। সাতান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন, আর ভাই ছাপ্পান্ন রে ভাই, সবাই আমার কি করতে বুঝতে আছেন কিছু?
চুয়ান্ন চুয়ান্ন দাবা দেন দাবা দেন।
আচ্ছা পঞ্চান্ন, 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 হ্যাঁ ইনশাল্লাহ জান, ঠিক আছে পঞ্চান্ন।
পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চান্ন, ও ঠিক আছে পঞ্চান্ন। আচ্ছা ঠিক আছে, এরপরে তো দেখে শুনে যখন নিবে তখন।
আর ভাই আমার তো কিনা জিনিস এটি
ওকে আলহামদুলিল্লাহ পঞ্চান্ন হাজার এটা ফিক্সড করা হলো।
ভাই। রিপন ভাই আমার একটা কথা আছে, আমি ইচ্ছা করলে দাম সত্তর পঁয়ষট্টি চা পারতাম, চাই লাভ কি, কাস্টমার ঘুরায় তো লাভ নেই।
হ্যাঁ কি কথা?
আসবো এক দুই ডিফারেন্স আমি দিয়ে দেবো।
হ্যাঁ
আজকে মনে হয় আমার তিনটা বিক্রি হয়েছে আল্লাহর রহমত।
আচ্ছা
আলহামদুলিল্লাহ।
সে তিনটা কই?
কষায় নিয়ে গেছে গা, আপনি একটু আগে দেখালাম নাম্বার দিলে গেছে গা।
ও আচ্ছা, তাহলে এটা গেল। হ্যাঁ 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 পঞ্চান্ন, এটা ফাইনাল।
হ্যাঁ ভাই ফাইনাল দেখেন অন্তর ভরা একদম।
আচ্ছা অন্তর ভরা। আচ্ছা ওকে গেল। এরপরে এটা,
আরো গুঁড়ো সেটা নাই, এটা নাই।
এগুলো নাই। আচ্ছা ওইদিকে আসেন। এক হাত বললা বারো হাত শিং, গরুর চেয়ে শিং বড় এটা ভাই।
এই তো বুঝতে হইব, রে গাবরালে চল, বুঝতে হইব গাবরালে চলবো না।
হ্যাঁ
একখান জিনিস, একখান জিনিস,
এটা কি অন্তর ভরা?
এটা সুটাম দেহের।
সুঠাম দেহ,
হ্যাঁ
সুঠাম দেহের গরু। দর্শক তবে একটু কাছে থেকে যদি দেখায় দেখেন এই সুঠাম দেহের গরু না, এই যে সুঠাম দেহের গরু দেখেন, মনে হচ্ছে ছাদ ঢালাই দিয়েছে, সব রড বের হয়ে আছে।
গুতা দেবো কিন্তু ভাই।
এই যে রড গুলো,
এটা দেশি গরু ভাই, এটা ফিট খায়নি গরু না ভাই। দেখছেন, দেখছেন? হ্যাঁ এটা বুঝতে হইব, এটা স্প্যাট সালমান খান
দেশি গরু ফিট খাওয়ানো গরু। আচ্ছা দাঁড়ান, কই নিয়ে যান ভাই?
না, সালমান খান শাহরুখ খান কই?
আচ্ছা
শাহরুখ খানের বডি নাই।
এটা এটা নাকি সালমান খান। হ্যাঁ
সালমান টাইট দেখছেন কি টাইট?
আচ্ছা, তো তো এটা এটা কত দাম দিবেন কন?
এটা পঁয়ষট্টি হাজার।
কি এই সিংহে এটা?
এটা ষাঁড় গরু, ষাঁড়, ষাঁড় বুঝেন, ষাঁড় গরু।
হ্যাঁ কি
নাম হলে তো দশ হাজারটা বেশি, নাম হলে পরে।
বাবা রে, এটা খালি সিংহের দাম চাইলেন না গরুর দাম?
হ্যাঁ এই যে বিয়ে করাবার যায় ডিমান্ড লাগবে পাঁচ লাখ, আর মেয়ে মাসে দিতে হইব।
হ্যাঁ আচ্ছা ঠিক। আচ্ছা তা বলেন ফাইনাল কত?
ফাইনাল ব্যাপার পড়বে আপনার বাষট্টি হাজার পড়বো বড় ভাই। ভাই ষাঁড় গরুর দাম তো অনেক বেশি ভাই।
বেশি পঞ্চান্ন।
আর ভাই খালি আপনি খালি আমার ঠেলে এক জায়গায় নিয়ে যান আপনি।
আচ্ছা ছাপ্পান্ন,
না একদম আটান্ন পড়বো বড় ভাই।
আটান্ন।
হ্যাঁ
আটান্ন হলে আপনি খুশি?
আমি খুশি তো আমার দিয়ে দিতাম, খুশি হম ভাই।
খুশি নাকি সাতান্ন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি খুশি। না সাতান্ন দিতে আবার একটু বেজার বেজার লাগে।
আচ্ছা ঠিক আছে তাহলে দর্শক
আচ্ছা বড় ভাইজান, বড় ভাইজান করলে ঠিক আছে ইনশাল্লাহ সাতান্ন।
আলহামদুলিল্লাহ।
আরো যদি কাঁচা সার এক হাজার কম হইবে ইনশাল্লাহ।
বাহ, গরু বিক্রি করবেন।
আমি গরু বিক্রি করবো, আমি যত সেল দিতে পারি আমার এত লাভ হবে বলবো।
দর্শক গরুটা দেখেন সাতান্ন হাজার, কাছে এলে আরো এক হাজার ছাড় দিবে, ছাপ্পান্ন হাজারে বিশাল।
গরু না ছাপ্পান্ন সাতান্ন গরু আছে বড় ভাই কোন।
ছাপ্পান্ন সাতান্ন আসলে আসলে ঠিকই বলেছে।
ওই যে আমার ওইটার দামে পঞ্চাশ হাজার করে বিক্রি করবো না, ওই বাচ্চাটাই বিক্রি করবো না।
আর আচ্ছা ঠিক আছে, এরপরে পেছনে যাই দেখি, দেখে
ভিতরে যাই চাপে দেখতে থাকো।
যাবেন যাবেন।
এ হে ভরা, এটা সব সার, এটা মহিলা না কিন্তু, দেখছেন মহিলা না সার।
ভাইদের গরু তাই। আচ্ছা ষাঁড় গরু না?
হ্যাঁ অন্তর ভরা।
এটা কজন বলেন?
এর নাম রাখছে বাহাদুর।
বাহাদুর।
বাহাদুর
কয় কেজি গোস্ত হবে এটা?
ভাই কোরবানি করে গুছি সব বিক্রি হইব না ভাই, তাহলে কিনতে পারবো না, যে বেচতে পারবো না।
আচ্ছা
এটা ভাই সৌন্দর্য মানুষ নিব কোরবানির জন্য, মানে কোরবানি নিখুঁত।
আচ্ছা দাম বলেন তাহলে কত চান?
এটা চাইতেছে ভাই আটান্ন হাজার। হ্যাঁ ভাই
আটান্ন হাজার। আচ্ছা বেচবেন কত?
কোনো দামাদামি চলবে না, বাউন্ন হাজার চলবো ভাই।
বাহান্ন।
হ্যাঁ ভাই
না খারাপ বলে নাই, আটান্ন থেকে বাহান্ন।
না দাম ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, সব সব গরুতে কমায় দেওয়া যায় না, এটা ঠিক হবে না। হ্যাঁ, তো যাই হোক, এটা এটা বান্ন বলছেন না?
আমি ভাই গরু বিক্রি করবো, কথা আমি ফাইজলিম করে লাভ নেই কেন, ইনশাল্লাহ বাউন্ন।
ওকে দর্শক আসেন, আপনাদেরকে দেখায় যে এই যে ষাঁড় গরু।
এটা সার গরু কিন্তু, হ্যাঁ দেখেন এই যে সার বিচি কিন্তু দুইটা আছে দেখেন, এই যে
হ্যাঁ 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 ঠিক আছে, বুঝ আচ্ছা ঠিক আছে, যাই হোক দেখাইতে হবে না।
দুইটাই আছে না তিনটা?
আচ্ছা আমরা দেখি এই যে এটা বাহান্ন হাজার, বাহান্ন হাজার, বাহান্ন হাজারে একটা নিতে পারবেন।
অন্তর ভরা একদম, দেখছেন
কি
অন্তর ভরা,
অন্তর ভরা ভাই।
বাবারে,
ভাই আপনি সেটা হাসতেছেন, বাহাদুর নাম
না বাহাদুর হাসবো না, ঠিক আছে ভাই, অন্তর ভরা বুঝলাম।
দেখতেও বাহাদুর বাহাদুরই লাগে।
আচ্ছা এরপরে পেছনে যাই, পেছনে যাই ভাই।
ভাই। আরেকটা কথা বলি আমি, এসব গরু নিয়ে কোনো টেনশন নেই, কথা বুঝছেন?
হ্যাঁ আচ্ছা,
ইনশাল্লাহ এটা বিক্রি হয়ে যাবে, বাজারে যেতে মরে যাক, বিক্রি হইব আল্লাহর রহমত, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ
আল্লাহর রহমত ইনশাল্লাহ, আল্লাহর রহমত এটা ইনশাল্লাহ বেচা হইব আল্লাহর রহমত।
সবার আগে এগুলোই নিবে ইনশাআল্লাহ। হ্যাঁ বেচা বেচা
আমার কথা আমি তো বেশি লাভ করবো, এক দুই লাভ দিয়ে যাবো, বিশটা মারলে আমার চল্লিশ হাজার লাভ হয়ে গেল, আমি দুইটা নিয়ে ঘুম পাড়ি লাভ আছে, চল্লিশ হাজার ধান দিয়ে লাভ আছে, আমি বিশটা বেশি চলে যাবো।
ঠিক, রাইট, ওকে তারপরে যান।
আমি বারো মাস খামো ফল, আমি যদি এক মাস আমার টেয়াটে বাইরে থুয়ে যাই তার বাইরে বিড়ে বেচতে হইব আমার, আমি বিড়ে বেচবো না আল্লাহর রহমত।
আচ্ছা ও আচ্ছা, এটা ধাক্কা দেন ওইদিকে, ওইদিকে ধাক্কা দেন
এ দেখেন শিং দেখেন,
বিদেশি গরু, এই যে
আস্তে দেখি।
তোমরা চাপো, তোমরা চাপো ভাই, চাপো, দেখো দেখা দাও, এটা দেখা,
এ ভাই একটু চাপো দেখি, এটা কি?
এটা কালা বাহাদুর,
এ ভাই
এটা দেখছেন, এটা কালাচান, কালাচান, কালাচান শিং দেখছেন কালাচানের?
কালাচান, ওরে কালাচান
তোমার
কি?
সাদা সাদা কালা কালা।
ওরে কালাচান, না সাদা সাদা কালা কালা না তো, এটা তো বলছে ওই যে ওইটা, ওরে কালাচান তোমার লাইগা, ওরে কালা।
কাকার লগে মিলে গেছে।
ভাই কাঁপতেছে কে, কাঁপতেছে কে?
দর্শক আচ্ছা দেখি দেখি কালাচানটাকে একটু দেখাই, আমার
কালাচান দেখ,
কালাচানটাকে দেখান একটু।
দেখাবো।
আর একটু কালাসানটা দেখান দেখান দেখান।
কালাচানকে সামনে নিয়ে আসেন তো ভাই।
কালাচানের কিন্তু আমগুলো লগে মিল আছে ভাই।
এ এগুলো কেমন রস,
কালাচান দেখছেন,
এই যে কালাচান,
দেখছেন?
এগুলো কি রশিদে বাঁধে রাখা লাগে?
কালাচান ভাই।
আরে ভাই এই মানুষ ছয় জন মেরে লেছে কালকা, হ্যাঁ পঙ্গুতে পাঠাইছে, এসব পঙ্গুতে পাঠাইছে।
ছয় এ থাক থাক, নিয়ে যেতে হবে না, দাঁড়ান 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 দাঁড়ান। এই এই কালাচান ষাঁড় না বকনা?
সার এখন সব সারের ভিডিও, এখন সব সারের ভিডিও হইব।
এটাও ষাঁড়। আচ্ছা তাহলে এই কাল, হ্যাঁ আচ্ছা এদিক নিয়ে আসো, কই নিয়ে যায়?
আমার ওদিক সেট আছে বকন করে, ওদিক সার। এই এদিকে আনো, এদিকে আনো, এদিকে আনো। এই গরু মর্ম তুমি বুঝবা না, দাও এটা এক লাখ বেচতে পারি।
এক লাখ।
মাশাআল্লাহ,
হ্যাঁ এটা বুটটি, হ্যাঁ হ্যাঁ এটা বোঝা লাগবে ভাই।
এটা ভুট্টি। আচ্ছা দেখি দেখি, আমি একটু ধরি ভাই, একটু দেখি বাবা, দেখি।
বলেন এই দড়ি, এই দড়ি দিয়ে ধরছেন, দড়ি দামে আপনার দুই হাজার বিল হয়ে গেছে। এই দড়ি সবাই ধরতে পারে না, এটা সবাই ধরতে পারে না।
দড়ি ধরাতেই দুই হাজার টাকার বিল। ওরে বাবা রে,
এর নাম হচ্ছে বুটটি গরু।
হ্যাঁ সৌন্দর্য, সৌন্দর্য আছে না,
হ্যাঁ দুই হাজার টাকা বিল করছি।
দুই হাজার সুন্দর তো আছে না,
খারাপ কথা বলেনি, সৌন্দর্য আছে, খুব সৌন্দর্য, খুব সৌন্দর্য।
যত কালাচান
গাল ভরা দাঁত, গাল ভরা।
গাল ভরা দাঁত। আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, এই যে এই কালাচান, এই দাঁড়ান একটু, কালাচান এটা এটা কত কি?
ভাই বলেন, বলেন ভাই একটু কথা বলতে দেন। হ্যাঁ কালাচান তো ভাই তেতাল্লিশ হাজার গেছে ভিডিও, তাই বলছে, এখন তাই বলো, আমি মিথ্যা কথা বলে লাভ নেবে।
এটা এটা দাম বললেন আর কি, এখন বেচা কেনা কত সেটা বলেন।
বেচা কেনা বিয়াল্লিশ, এরকম আর হবে না ভাই।
মাটি কাটা দামটা বলেন, মাটি কাটাটা আবার বলেন।
মাটি কাটি বিয়াল্লিশ,
চল্লিশ,
একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর কম হইব না। আমি ওই ওই করে বেশি পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো। আলহামদুলিল্লাহ।
মাটি কাটার দাম কালাসান একচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটা ভাই এই দুই চার পাঁচ দিন ডিসকাউন্ট চলবে, তারপরে বন্ধ হয়ে যাবো গা।
আরে
আবার পঞ্চাশ ষাটের চাই ঘুরিব, কথা বুঝেন।
বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আজকে দুই তারিখ, পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচ ছয় তারিখ পর্যন্ত এটা পেয়ে যাবেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ পাঁচ ছয় তারিখ পর্যন্ত। হ্যাঁ এন ভাই একটা কথা বলি, আমি ওখানে দামে কিনতে হইব অন্তত সবাই কিনবো, বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার আগের কিনা ছিল, আমি দিতাছি, নতুন করে কিনতে সবাই আমার হাটে লাগবো, অন্তত দাম বাড়বো।
হ্যাঁ হ্যাঁ,
বলবো ভিডিওতে এক কথা বলছেন, এখানে এক কথা বলছেন, তা না। এটা ওই যে পাঁচ ছয় তারিখ পর্যন্ত ই হয়ে যাবো গা, চার পাঁচ দিন টাইম থাকবে এটার, দাম বাইরে যাবো ভাই।
এরপরে দাম বেড়ে যাবে। আচ্ছা ওকে যান।
মানে আমার ভিডিও দেখে এসে কো ভাই আপনি কথা ঘুরালেন কেন?
পেছনে হ্যাঁ আর আছে এটা কি? এটা তো বাছুর গরু ভাই।
এটা আমি কথা বলি, এটা তো কোরবানির জন্য নিয়ে আসি নাই, এটা ফার্মে কেউ শখ করে ভুট্টি পালবো এর জন্য।
হ্যাঁ আচ্ছা
বাউন গরু এটা ভাই, এটা বাউন।
আচ্ছা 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 আচ্ছা, বামন ভুট্টি আমরা একটু গরুটা দেখাই দর্শক।
দেখেন এটা কালকে আনছে, এটা কালকে নতুন আইছে ভাই।
শখ করে কেউ যদি লালন পালনের জন্য নেন এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা তাহলে কত দাম দিবেন?
এটা নিলে বিয়াল্লিশ পড়বো বড় ভাই।
এটাও বিয়াল্লিশ।
হ্যাঁ ভাই ভুট্টি গরু ভাই দাম তো আপনি জানেনই ভাই।
আর একটু কমাবেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ভুট্টি বিয়াল্লিশ।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার।
ওকে, আর আছে ভাইয়া একটু
আচ্ছা আচ্ছা এই যে এই যে এই যে
সাদা বাদুর একটু চাপেন আপনি।
ভাই, এটাও ষাঁড়।
এটাও সার ভাই, এই সেটা সব সার আমার।
ওরে ষাঁড় গরু। আর একটা ষাঁড় দেখি, এটা একটু গরুটা আগে দেখায় দর্শক আসেন আমরা একটু একটু এদিকে দেন।
টাইট আছে ভাই।
টাইট আছে।
আরে বাবারে দেশি মাল, দেশি মাল।
এই যে অন্তর অন্তর ভরা যে বলতেছিলেন। ওরে এই আস্তে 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 ভাই, ঝাল ঝাল আছে না?
এই দেখছেন একজন মাইরা লাইছে, দেখছেন জাল মরিচ, মরিচ ছোট হলো জাল আছে এটা। হ্যাঁ তুমি কিন্তু সরো সরো কিন্তু সরো, তুমি কিন্তু সরো, চাপো।
একটু দেখায়। এই ভাইয়া একটু সরো। আচ্ছা এটা বলেন, এটা আপনার চাওয়া দাম
এটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
এই যে ঝাল গরু, ওরে বাবা বাড়ি যায়
বিয়াল্লিশ তো এটা চাইলেন, আরো কমান, আর একটু কমান।
একচল্লিশ, আর কম হবে না বড় ভাই। ভাই আমি তো রিপন ভাই প্রথম বলছি, আপনি ফাউল কথা বললেন, আপনি একজন বলবেন একটা কাম করুন আর একটা তা হইব না, এক কথা থাকতে হইব।
হ্যাঁ আচ্ছা চল্লিশ।
ইনশাল্লাহ চল্লিশ হলে আমার কাছে আসবো, আর এক হাজার ডিসকাউন্ট আছে রিপন ভাইয়ের জন্য।
তাই? মানে উনচল্লিশ।
হ্যাঁ দিলাম এটা, হ্যাঁ উনচল্লিশ।
আলহামদুলিল্লাহ, উনচল্লিশ হাজার টাকা দিয়ে, উনচল্লিশ হাজার টাকা দিয়ে কোরবানির গরু।
Chaka Bangla.
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
তাই কোরবানি হবে তো
আবার যদি বাজার ঘুরে যায় ষাট সত্তর চাইবো এখন,
বাজার কি?
তাড়াতাড়ি যে নিবেন তাড়াতাড়ি।
বাজার যদি ঘুরে যায় পঞ্চাশ ষাটের বেশি দিব না ভাই।
হ্যাঁ হাই হাই, দেখছেন ব্যাপারী এখনই চোখ উল্টাচ্ছে।
চক না, আমি তো ডিসকাউন্ট দিছি এক সপ্তাহে পাঁচ ছ দিন ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা,
দাম বেশি দিয়ে কিনবে, এর জন্য
হ্যাঁ
ও
কথাটা
এরপরে আমি
বেশি দিয়ে কিনবে।
বলতেছে।
আচ্ছা
হ্যাঁ, পরবর্তী বেশি।
আমি তো পাঁচ ছ দিন টাইম দিলাম, এর ভিতরে নিয়ে যাও আমি দিয়ে দিম।
হ্যাঁ
জবান জবানে গর্দানে কুলায় না কিন্তু ভাই।
হ্যাঁ আচ্ছা, আর তো নাই।
এখন আমার একটা গাই বাছুর শখ করে পালছি, এটাও আমি বিক্রি করলাম, যদি কেউ নেয় গাই বাছুর এক লগে ভাই।
আবার গাই বাছুর দেখাবো কোরবানির গরুর মধ্যে।
কে রে ফার্মালার দেখবো না ভিডিও?
ও আচ্ছা ঠিক আছে, গাই বাছুর দেখি একটু আগে বাছুর দেখি।
আর ভাই দেখছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া ভাইয়া একটু সরেন, এদিকে আসেন, সরেন। খুব সুন্দর বাছুর ভাই, খুব
ফিজিয়ান, এই দেখেন আমার লাগে বন্ধুত্ব।
দেখি
আসো,
আমি একটা
কঠিন বন্ধুত্ব ভাই।
এর নাম রাখছি বা ই রাজা বাবু,
দিতে পারবো নাকি?
রাজা বাবু, আরে সত্যি তো খুব সুন্দর গো।
রাজা বাবু।
এ তো যেই আদর করে সেই নেয়। বাহ, আরে ছোট বাচ্চা ভাই, বয়স কতদিন হয়েছে?
বয়স মাত্র দেড় মাস।
দেড় মাস। আচ্ছা, আর এর মা কই?
এই যে ওর আম্মু।
এর আম্মু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দুধ কেমন হচ্ছে এখন?
দুধ আপনি চার লিটার সাড়ে চার লিটার দুধ হয় এক বেলা, খালি সকালে শুধু, আর সারাদিন বাচ্চা খাইব।
দুই বেলা না এক বেলাই? এক বেলা। আচ্ছা, তো এই গাই বাছুরটা কত কি চান?
গাই বাছুর চাইতেছে দুইশো তিরিশ ভাই, বেচা কিনা দুইশো বিশ।
বেচা কেনা দুইশো বিশ নাকি আর
হ্যাঁ, আমি ওই যে আড়াইশো দুইশো ষাট চাই লাভ নেই, একশো আশি চাই, দুইশো আশি চাই লাভ নেই।
একশো আশিতে বেচবেন?
না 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 না, দুইশো বিশ।
কত? দুইশো দুইশো বিশ।
কাছে আসলে ভাই যদি সামনে সামনে আসে আরো কম দিয়ে দেব।
আচ্ছা, তো এটা কি জাতের গরু ভাই?
এটা তো ধরেন আপনার বড় জাতের গাইটা বুঝছেন, আবার বাচ্চা রয়েছে ফিজিয়ান, মানে গাই বাছুর মিল খায় না, এটা হচ্ছে ফিজিয়ান বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চলে আসেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
Zero one eight seven eight seven double zero nine three six.
Zero one eight seven eight seven double zero nine three six. Nazrul ভাইয়ের বাড়ি কোথায়?
দেশের বাইরে হচ্ছে ময়মনসিংহ জামালপুর।
আচ্ছা, এখানে কোথায় আছেন আপনি গাবতলী হাটে?
এখানে আমি অনেক ছোট থেকে আছি, আমার বয়স যখন আট নয় বছর এখান থেকে গাবতলী থাকি, পঁচিশ বছর গাবতলী থাকি আমি, পঁচিশ বছর।
পঁচিশ বছর। আর এই মাটি কাটা দামে গরু বেচতেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ছোটোতে আমি ব্যবসা করি। আমি আমার মেন ব্যবসা ছিল ঘাসের, বুঝছেন, ব্যাপারে পরিচয় আমি একটা ধরে কিনতে কিনতে কারবারটা শিখে গেছি আল্লাহর রহমত,
হ্যাঁ, বাহ, খুশি হলাম। দর্শক, এর আগেও কিন্তু আপনাদেরকে মাটি কাটা দামে গরুর দাম দেখিয়েছিলাম আমাদের নজরুল ভাইয়ের। আজকে আবারও মাটি কাটা দাম, মানে মাটি কাটা দাম মানে কি কম দাম, কম দামে একেবারে ছোট ছোট গরু, অনেক গরু ইচ্ছে করলে কোলে করেও নিয়ে যেতে পারবে নাকি?
কম দাম। আমি ভাই সেল, আমি বলি আমি সেল দুম বেশি লাভ হবো কম, কেন আমার যে পঞ্চাশটা বিক্রি করতে পারি এক হাজার পঞ্চাশ হাজার হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। নজরুল ভাইয়ের চিন্তা খুব ভালো লাগলো তাই।
আমি কান্দাকাটি ব্যবসা করব না, কথা বলছেন, কম নেম কম বেঁচে খাই, বাসায় ঘুমাম ডাল ভাত খায়।
বাহ বাহ, খুশি হলাম। দর্শক, ভিডিওটি শেষ করছি গভীর রাতে। ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ।
আপনার ভিডিওতে অনেক লোক আছে আল্লাহর রহমত, অনেক ইনশাল্লাহ। মানে বিশ জন ফোন খালি দিছেই খালি আমার, মানে ভাই রাখার জায়গা নাই নজরুল ভাই, রাখার জায়গা নাই, খালি একই কথা। আমি ইনশাল্লাহ আপনারা আইসেন কম বেশ করে দিয়ে দেবো আল্লাহর রহমত।
বাহ, ইনশাল্লাহ। দর্শক শেষ করছি, ভালো থাকবেন সবাই মিলে বলি আল্লাহ হাফেজ।